প্রিয় বন্ধুরা, দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো বন্ধুরা, আমরা চলে আসলাম এখন দুপুরবেলা, রোজ মঙ্গলবার 19 নভেম্বর 2024, নোয়াখালী সুবর্ণচর চর হাসান ভুইয়ার হাট। বন্ধুরা, আমরা আজকের বাজারে দেখব নিত্য পণ্য পেঁয়াজ, রসুন, আলু, আদা, চাউল, ডাল খুচরা বাজারে কি রকম দামে বিক্রি করে। দর্শক বন্ধুরা, অনেক পরিবর্তন আজকের বাজারে নিত্য পণ্যের দাম। দর্শক বন্ধুরা, আপনারাও কে কোথায় থেকে কত দিয়ে খুচরা বাজারে নিত্য পণ্য কিনেন আমার কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার এই নতুন চ্যানেলটি দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা আজকের বাজারে নিত্য পণ্য খুচরা বাজারে কি রকম দামে বিক্রি করে দামটা জানাবো। বন্ধুরা সাথে থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা, আজকে কি বার?
আজকে হলো মঙ্গলবার,
নভেম্বর মাসের কয় তারিখ আজকে কাকা? 19 তারিখ,
নভেম্বরের 19 তারিখ। কেন? আচ্ছা, জি
2024 সাল না? চর হাসান ভুইয়ারহাট সুবর্ণচর নোয়াখালী না কি কাকা?
জি জি।
আচ্ছা আচ্ছা কাকা, সর্বপ্রথম আলু কত করে বিক্রি করলেন? এটা
আলু 65 টাকা।
65 টাকা। কাকা, এটা কি ডায়মন্ড আলু নাকি
এটা হলো ইন্ডিয়ান
ইন্ডিয়ান? এটা কি ভালো কাকা?
আলু, ভালো আলু, খারাপ
আলুর বাজার কি কমতি না বাড়তি কাকা?
আগের মতন আছে। এই যে এক সপ্তাহ একটু চলে।
একই রেট চলে এক সপ্তাহ না?
জি,
এক সপ্তাহ আগে দামটা কেমন ছিল কাকা?
এক সপ্তাহ আগে ছিল 70-75।
70-75 টাকা আলু ছিল না? আচ্ছা কাকা, আলুর বাজার কি তাহলে কমতি আছে না?
হ্যাঁ, 65 টাকা এখন।
65 টাকা না? আচ্ছা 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 কাকা, পেঁয়াজ এটা কোন জায়গার?
ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। কত বিক্রি করলেন আজকে কাকা?
আজকে বিক্রি হয়েছে 115 টাকা।
115 টাকা। কাকা, পেঁয়াজ এটাতে কুচায় ভালো এটা?
আচ্ছা, বেশ ভালো।
তাহলে আজকে কত বিক্রি করলেন? 115 টাকা না? আচ্ছা কাকা, পেঁয়াজ বাজার কি বাড়তি না কমতি কাকা?
বাজার বাড়তি, পেঁয়াজের বাজার বাড়তি।
পেঁয়াজের বাজার বাড়তি না? আচ্ছা কাকা, কি কি কদ্দুরা বাড়তি কদ্দুরা কি? গত এক সপ্তাহ আগে দামটা কেমন ছিল কাকা পেঁয়াজের বাজার?
এক সপ্তাহ আগে 10টি আছে।
এক সপ্তাহ আগে পেঁয়াজের বাজার 10 টাকা ছিল, তাহলে এখন আজকে বাড়তি না কাকা? আচ্ছা আচ্ছা কাকা, আপনার পিছনে যে আরেকটা পেঁয়াজ দেখতে পারলাম বস্তার ভিতরে, এটা কি আমাকে দেশি পেঁয়াজ নাকি ইন্ডিয়ান?
দেশি ভেজ।
এটা কত আজকে কাকা?
এটা হইলো এটা 115 টাকা, দাম একই।
115 টাকা না? আচ্ছা আচ্ছা আচ্ছা। কাকা ডিম কত করে বিক্রি করলেন? ডিম
ডিম হলো 13 টাকা যা,
আজকের বাজারে 13 টাকা। গত দুই দিন আগে দামটা কেমন ছিল কাকা?
14 টাকা আসলে 1 টাকা কমছে।
1 টাকা কমছে না? আচ্ছা কাকা, আদা, এটা আদা কোন জায়গার কাকা?
আদা হইলো দেশি আদা
দেশি। কত কাকা আজকের বাজারে কেজি?
130 টাকা।
130 টাকা। কি কোন কাকা, একদম পানির দামে।
জি জি, আদা কমে গেছে। জি,
হঠাৎ করে কমছে নাকি কাকা?
ওই কাঁচা আদা হঠাৎ করে।
এগুলো কাঁচা না? আচ্ছা আচ্ছা, তাহলে আদার বাজার কমছে নাকি কাকা?
জি,
আচ্ছা আচ্ছা কাকা, মশারি ডাল কত করে বিক্রি করলেন আজকে?
মসুর ডাল 120 টাকা।
120 টাকা। এটা তো ইন্ডিয়ান না কাকা?
জি,
মশারি ডাল কি বাড়তি না কমতি দাম?
বাড়ছে বাড়ছে, কেজিতে 5 টাকা,
বাড়ছে না? কেজিতে কত বাড়লো কাকা?
5 টাকা।
5 টাকা। আচ্ছা কাকা, মোটাটা কত করে বিক্রি করলেন?
মোটাটা হইলো 75 টাকা,
75 টাকা। আর কাকা চায়না রসুন কত করে বিক্রি করলেন?
চায়না রসুন 125 টাকা,
225 টাকা।
225 টাকা।
কি কাকা, রসুন বাজার কি দফায় দফায় বাড়ছে?
জি জি, রসুন বাড়ছে
গতকালকে কত ছিল দামটা?
20 টাকা বেশি।
20 টাকা। তাহলে রসুনের বাজার বাড়ছে না?
জি
আচ্ছা কাকা, এটা তো নাটোরের রসুন না?
জি,
এটা কত আজকের বাজারে খুচরা বিক্রি করলেন?
এইটাও 20 টাকা বেশি, ছোটটা
ছোটটা 220 টাকা।
220 টাকা।
আচ্ছা, রসুনের বাজার বাড়তি না কমতি কাকা?
রসুনের বাজার বাড়তি।
প্রচুর বাড়তি না?
জি,
আচ্ছা কাকা, একটু যদি বলতেন যে বাড়ার কারণটা কি কাকা? দফায় দফায় জিনিসের দাম বাড়ে কারণটা কি কাকা?
সরকার তো আবার ঠিক হয়ে গেল, বাড়ে না কমে আমরা তো কইতাই না, আমাকে তো জানা নেই। আমরা যে দামে কিনি এই দামে বেচি।
সয়াবিন তেল কত করে বিক্রি করলেন কাকা?
সয়াবিন তেল 190 টাকা সুপার।
সুপার 190 টাকা।
জি,
কি কোন কাকা? আসলে কাকা এক সপ্তাহ আগে দামটা কেমন ছিল?
এক সপ্তাহ আগে 80 টাকা 85 টাকা আছে,
80-85 টাকা। মানে দফায় দফায় বাড়তে আছে মালের দাম না?
আরো বাড়বো মনে হয়, লক্ষণ ভালো দেওয়া যায় না সয়াবিন তেলের।
লক্ষণে ভালো দেওয়া যায় না?
না,
আচ্ছা আচ্ছা কাকা, চিনির বাজার কত আজকে?
চিনি 130 টাকা, আগে রেডি আছে।
130 টাকা। চিনির দামটা আগের দামই আছে না?
ঠিক আছে, এটা 12টা।
জি,
আর আটা কত করে বিক্রি করলেন কাকা?
আটা 45,
আটার কেজি 45 টাকা। আচ্ছা কাকা, আটার বাজার কি বাড়ছে না কমছে?
আগে রেডি আছে।
আগের দামই আছে না? আচ্ছা, এই দামই ছিল।
এই যে এক সপ্তাহে দামই চলে।
মোটা লবণ আর চিকন লবণ কত করে বিক্রি করলেন কাকা?
মোটা লবণ 25 টাকা, সিম লবণ 40 টাকা।
মোটাটা পপুলার 25 টাকা, আর চিকনটা হয়েছে ফ্রেশ না 40 টাকা।
জি, ফ্রেশ 40 টাকা।
আচ্ছা কাকা, এইটা কি চাইল?
এটা হইলো ওই মাছ বা ইয়াকায় আসমুরকার।
এটা মরা চাইল, হাঁস মুরগার জন্য খাদ্য না?
জি,
এই কেজি কেমন কাকা আজকে?
আজকে এটার কেজি 35 টাকা।
35 টাকা না?
জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ।